আজকে বলবো বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে আগস্ট মাস, 2024 সালের আগস্ট মাস কেমন যাবে। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমার এই ভিডিওটা দেখছেন বা দেখেন আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই আগস্ট মাসে আপনাদের লগ্নে মঙ্গল ও বৃহস্পতি অবস্থান করছে। আপনার রাশি ও লগ্নের অধিপতি গ্রহ শুক্র, শুক্রের সঙ্গে বৃহস্পতির মিত্রতা থাকলেও মঙ্গলের সঙ্গে শুক্রের শত্রুতা। তাই মঙ্গল এখানে বসে আপনাকে শুভ ফল দিতে পারবে না। আপনার ফার্স্ট হাউসকে খারাপ করলো, বৃহস্পতিকেও খারাপ করে দিল। এমনিতেও বৃহস্পতি আপনাদের খারাপ গ্রহ। আর এই ফার্স্ট হাউস থেকে আপনাদের শরীর ও স্বাস্থ্যকে বিচার করা হয়। তাহলে কেমন থাকবে আপনাদের শরীর ও স্বাস্থ্য? শরীর ও স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন, শরীরে ছোটোখাটো সমস্যা লেগে থাকবে, মানসিক শান্তি বিঘ্নিত হবে, কারণ আমাদের মনের ব্যাপারটাও শরীরের সঙ্গে জড়িত। মানসিক টেনশান বাড়বে, দুশ্চিন্তা বাড়বে, মাঝে মাঝে হতাশায় ভুগবেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের অষ্টম ঘরে পড়ছে, তাই পথ যখন চলবেন বা রাস্তায় যখন চলাফেরা করবেন সাবধানে চলাফেরা করবেন, কারণ একটা বিপদের আশঙ্কা দেখা যায়। আর যারা আগে থেকে অসুস্থ আছেন তাদের অসুস্থতা বাড়তে পারে। মঙ্গল যেহেতু আপনাদের রাশি ও লগ্নে বসে আছে, তার ফলে কি হতে পারে? অপ্রয়োজনীয় খরচ বাড়বে, মায়ের সঙ্গে মনোমালিন্যের যোগ দেখা যায়, বিবাহিত জীবনে সমস্যা দেখা দেবে, জীবনে প্রতিষ্ঠিত হতে বাধা প্রাপ্তি ঘটবে। কিন্তু 27শে আগস্ট মঙ্গল আপনাদের প্রথম হাউস ছেড়ে দিয়ে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবে। তাই 27শে আগস্টের পর শারীরিক ও মানসিক দিক থেকে উন্নতির যোগ দেখা যায় এবং উন্নতি হবে। আপনাদের সেকেন্ড হাউস ও ফিফথ হাউসে অধিপতি গ্রহ বুধ ফোর্থ হাউসে বসে 7 আগস্ট ফিফথ হাউসে যাবে। তাহলে সেকেন্ড হাউস থেকে আপনাদের অর্থ, পরিবারকে বিচার করা হয় ও ফিফথ হাউস থেকে প্রেম, বিদ্যা ও সন্তানকে বিচার করা হয়। এবার বলি এই আগস্ট মাসে পরিবার কেমন থাকবে, আপনার পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক কেমন থাকবে।
পরিবারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, পরিবার নিয়ে সুখে থাকবেন। কিন্তু 27শে আগস্টের পর মঙ্গল সেকেন্ড হাউসে প্রবেশ করায় আপনাদের কথাবার্তায় উগ্রতা বাড়বে, ফলে পরিবারের সঙ্গে মতানৈক্য তৈরি হবে। পরিবার ছেড়ে বাইরে বা বিদেশে সেটেলমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যায়। এবার বলি অর্থ। এই আগস্ট মাসে আপনারা প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। লটারি থেকে অর্থ প্রাপ্তি হতে পারে, আপনারা সেভিংস করতে পারবেন। কিন্তু 27শে আগস্টে মঙ্গল সেকেন্ড হাউসে এসে বসার জন্য অর্থহানির যোগ দেখা যায়, সেটা কিন্তু 27শে আগস্টের পর, মানে এই আপনার আগস্ট মাসটা পুরোটাই পাচ্ছেন অর্থ উপার্জনের জন্য। প্রেম, এবার বলি প্রেমের সম্পর্ক। যারা প্রেমে আবদ্ধ আছেন খুব ভালো সময়, আপনাদের প্রেম গভীর হতে দেখা যায়। যারা নতুন প্রেম করতে চাইছেন সাকসেস পাবেন, কিন্তু 27 তারিখের পর প্রেম সম্পর্কে ব্যর্থতা এনে দেবে। সন্তান, আপনাদের সন্তানের দিক, আপনাদের সন্তানের শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। যারা সন্তান নিতে চাইছেন শুভ সময়। 27শে আগস্টের পর পুত্র সন্তানের যোগ দেখা যায়, মানে 27শে আগস্টের পর আপনার পুত্র সন্তান হবে। বিদ্যা, বিদ্যার জন্য শুভ সময়। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন আপনি অ্যাডমিশান নিতে পারেন। চাকরির পরীক্ষার ক্ষেত্রেও শুভ, উচ্চ বিদ্যায় সাফল্য লাভ হবে। এবার বলি আপনার মায়ের স্বাস্থ্য কেমন থাকবে। ফোর্থ হাউস থেকে আপনার মাতৃভাবকে বিচার করা হয়, আর ফোর্থ হাউসের অধিপতি গ্রহ রবি থার্ড হাউসে বসে থাকার জন্য আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় থাকবেন। মায়ের স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায়। আবার মঙ্গলের দৃষ্টির ফলে আপনার সঙ্গে সম্পর্কের অবনতির যোগ দেখা যায়, মতানৈক্য হতে পারে। 16ই আগস্ট রবি থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে নিজ ঘরে এসে বসছে, ফলে আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে। আর 27শে আগস্টের পর মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, মাতৃসুখ পাবেন। মায়ের থেকে কোনো সম্পত্তির মালিকানাও পেতে পারেন। সেভেন্থ হাউস থেকে আপনাদের বিবাহিত জীবন ও ব্যবসাকে দেখা হয়, আর এই অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গল আপনাদের ফার্স্ট হাউসে বসে আছে, সেখান থেকে দৃষ্টি দিচ্ছে আপনাদের সেভেন্থ হাউসে। তাহলে বিবাহিত জীবন কেমন থাকবে? বিবাহিত জীবন সুখের হবে না, আপনাদের মধ্যে মতানৈক্য হতে পারে, আপনারা নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়ার যোগ দেখা যায়। বিবাহ যারা করতে চাইছেন এই সময়টা ভালো না, কিন্তু 27শে আগস্টের পর সম্পর্কের উন্নতি হবে, মানে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং খুব সুন্দর হবে। যারা বিবাহ করতে চাইছেন 27শে আগস্টের পর করুন, শুভ সময়।
এবার বলি ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে ভালো থাকবে না, অর্থনাশ, ব্যবসায় আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখা যায়। 27শে আগস্টের পর ব্যবসার ক্ষেত্রে সমস্ত সমস্যার সমাধান হবে। নতুন যারা ব্যবসা করতে চাইছেন বা কেউ কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন, 27শে আগস্টের পর করুন, শুভ সময়। আপনাদের ভাগ্য ও কর্মের অধিপতি গ্রহ শনিদেব 9th house থেকে আপনাদের ভাগ্য ও 10th house থেকে কর্মকে বিচার করা হয়। আর এই শনিদেব এখন বক্রী অবস্থায় আছেন, তাহলে আপনাদের ভাগ্য কেমন থাকবে? ভাগ্য আপনার সঙ্গ দেবে না, ভাগ্যের জোরে আপনি কিছু পাবেন না। এই সময় কোনো জায়গায় ঘুরতে যাওয়া আপনার পক্ষে উচিত হবে না। আপনার পিতার স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায়, পিতার সঙ্গে মনোমালিন্য হতে পারে। এবার কর্মে পরিশ্রম বৃদ্ধি পাবে। আপনার অফিসে আপনি অপমানিত হতে পারেন, আপনার উপর প্রেশার আসবে। যারা সরকারি চাকরি করছেন ট্রান্সফারের যোগ রয়েছে, ট্রান্সফার হতে পারেন। আর যারা অলরেডি ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশান দিয়েছেন, ট্রান্সফার আপনাদের হয়ে যাবে। রাজনৈতিক ক্ষেত্রে যারা জড়িত আছেন, সংগঠনের উপর মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। এবার বলি সম্পত্তি। আপনার সম্পত্তি বিক্রয় করার প্রবণতা দেখা যাবে। কোনো সম্পত্তি নিয়ে কোর্ট কেসে জড়িয়ে পড়বেন। নতুন কোনো সম্পত্তি কেনার ক্ষেত্রে শুভ নয়। 11th house থেকে আয়কে বিচার করা হয়। 11th হাউসের অধিপতি গ্রহ বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভ নয়। বৃহস্পতি আপনাদের ফার্স্ট হাউসে বসে আছে, আবার আপনাদের ব্যয়ের অধিপতি গ্রহ মঙ্গল ফার্স্ট হাউসে বসে আছে। তাই আয় যা করবেন, কারণ কর্ম করেই তো আমরা আয় করি, আয় যা করবেন সেটাই আপনার ব্যয় হবে। তাই এই আগস্ট মাস একটু দেখে শুনে পা ফেলুন, কারণ সফলতা বা সম্মান আপনি পাবেন না। এই ছিল বৃষ রাশি ও লগ্নের 2024 সালের আগস্ট মাসের রাশিফল। যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।